যত ব্যস্তই থাকি না কেন, ঘুম থেকে উঠে আগে নিজের পরিচর্যা, নিজেকে সুস্থ রাখার জন্য কিভাবে নিজেকে ফিট রাখা যায় সে চিন্তাটাই আগে করি। যেহেতু আমি মেয়ে মানুষ, আমি হাউসওয়াইফ, আমি তো রান্না করবই, কিন্তু আগে নিজের সুস্থতা। এই জন্য সকালে ঘুম থেকে উঠেই আমি প্রতিদিন চেষ্টা করি চিয়া সিডস হালকা কুসুম গরম পানিতে একটু লেবু পানি নিয়ে খাওয়ার জন্য। তারপর আমি নাস্তা বানাতে যাই। প্রতিদিন রুটি খেতে ভালো লাগে না, তাই আজকে চিন্তা করলাম পরোটা খাবো। আর পরোটা বানানোর জন্য আজকে নতুন আমি একটা রেসিপি ফলো করেছি। সেটা হচ্ছে কিছু ময়দা আর পাউডার গুঁড়া দুধ, অল্প একটু চিনি পরিমাণ মতো। যদি ডায়াবেটিস থাকে তাহলে এটা ইগনোর করাই ভালো, তবে হালকা চিনিতে, এটা তো যেহেতু মাঝে মাঝে খেতে হয়, স্বাদ মুখের স্বাদ আনার জন্য, এজন্য একটু চিনি খেলে কোনো সমস্যা হয় না। যাই হোক, সাথে বেকিং সোডা আর হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ভালোভাবে এটা মেথে তারপর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর আমি একটু চাকু দিয়ে এভাবে ফুল স্টাইলে কেটে এটাকে পরোটা যেভাবে বানায় সেভাবেই বানিয়ে নিলাম। আর অল্প তেলে হালকা হালকা করে ভেজে নিয়েছি। আর কিছুক্ষণ এভাবে কিন্তু ময়দাটা মাখার পরে রেখে দিলে কিন্তু অনেক সফট হয়। আগেও কয়েকবার খেয়েছিলাম, আজকে এই নাস্তাটা বানালাম এবং আপুদের সাথে শেয়ার করলাম। আমার মুরগির মাংস গতকালের ছিল, যার জন্য নাস্তার জন্য অন্য কিছু আর আমার করতে হয়নি, শুধু পরোটাই বানিয়ে নিলাম। বাসায় যেহেতু মাত্র দুজন মানুষ, যার জন্য আমাদের অনেক রান্না বান্নার কোনো টেনশন করতে হয় না। আর আজকে বাসায় গেস্ট আসবে, আর সারাদিন আমি কি কি করলাম সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমি নাস্তা করে নিলাম। আপনাদের ভাইয়া বাজারে চলে গেছে, যেহেতু মাসের বাজারটা একবারে করা হয়। আর আজকে বাসায় গেস্ট আসবে, যার জন্য আপনাদের ভাইয়া বাজারে যায়। সে এসে এক নাস্তা করে, আর আমি নাস্তাটা সকালবেলা একাই করে নিলাম। অনেকগুলো গুঁড়া মাছ নিয়ে আসছে, এগুলা কাটতে কাটতে আমার যে কি অবস্থা কি বলবো। যাই হোক, আমি খেতে চেয়েছিলাম গুঁড়া ছোট মাছ, কারণ বড় বড় মাছ সবসময় খেতে খেতে মুখে একটা অরুচি চলে এসেছে। আর আপনাদের ভাইয়ার একটা দিক তার অবশ্যই গুণ আছে, সেটা হচ্ছে সে সব মাছ বাজার থেকে কেটে নিয়ে আসে, আমার কাটার কোনো ঝামেলা করতে হয় না। এটার জন্য তাকে অনেক thanks.
সবগুলো মাছ দেখতেই পাচ্ছেন, মাছ এটা যেহেতু মাছের বাজার, অনেক বাজার। অলরেডি আমার মুরগি কাটা হয়ে গেছে, আমি রোস্ট রান্নাও করে ফেলছি ব্যাক ক্যামেরাতে, কারণ একা যেহেতু বাসায় নিজে একাই সব কাজ করতে হয়, সব কিছু ক্যামেরাতে আসলে দেখালে তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার জন্য আমি অনেক কাজ অলরেডি করে ফেলেছি ব্যাক ক্যামেরাতে। মুরগি ফ্রাই করার জন্য আগেই আমি মাংসগুলোকে মেরিনেট করে রেখে দিয়েছিলাম, আর এগুলোকেও ভেজে নিচ্ছি। মাছ ভুনা করে নিয়েছি, কালীবাউস মাছ তো আপনাদেরকে দেখালাম, মাছটাও ভুনা করে নিয়েছি। আর রোস্ট তো হয়ে গেছে, আর লাস্টে পোলাওটাও করে নিব। তো সারাদিনের ভিডিও যদি করতে যাই তাহলে কিন্তু সারাদিন ক্যামেরার পাশেই ঘুরতে হবে, সংসারের অন্য কাজ কিন্তু আর করা যাবে না। যার জন্য অল্প অল্প করে একটু ভিডিও করি, আমার আপুরা যাতে ভিডিও দেখতে বোর না হয়। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ফ্রাই হয়ে গেছে কথা বলতে বলতে, আর এদিকে আমার পোলাও রান্না হয়ে গেছে। আজকে পোলাওতে আমি চিংড়ি আর ছোট ছোট করে কেটে নিয়েছিলাম মুরগির যে বুকের পিসগুলো আছে না, ওগুলো কেটে দিয়েছি। একটু অন্য স্টাইলে পোলাও রান্না করেছি। বিকেলবেলা ঘরটাকে মনের মতো করে গুছিয়ে নিলাম। বিছানা টান টান করে গুছালে কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। আর হাতে অনেকগুলো চুড়ি পরেছিলাম, আকাশটা একটু মেঘলা ছিল, ফুলগুলো আমার গাছের। আর সন্ধ্যার সময় এক কাপ চা। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই।